নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন নিয়ে আলোচনা করছি। আমি বলতে পারি যে সমস্ত প্রশ্নগুলো আমি দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা আসবে, হান্ড্রেড পারসেন্ট। এর বাইরে থেকে একটা প্রশ্নও আসবে না, আমি লিখিত দিলাম, লিখিত দিলাম। আর যারা এই প্রশ্নগুলো আমি যে সমস্ত প্রশ্নগুলো বলছি, যারা এইগুলো ফলো করবে হান্ড্রেড পারসেন্ট সে লেটার পাবেই, সে লেটার্স মার্কস পাবে হান্ড্রেড পারসেন্ট। এরপরে মানে আমি কি বলবো আর, হান্ড্রেড পারসেন্ট আসবে একদম গ্যারান্টি কা সাথ আমি বলতে পারি। প্রথম অধ্যায় থেকে তো দেখো দুটো প্রশ্ন আসবে, দুটো থেকে একটা লিখতে হবে। বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ লেখো। ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি লেখো। তো আমার মতে তোমাদের এই দুটো প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা আসতে চলেছে। এই দুটো প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। ঠিক আছে, আমি কি বলছি বুঝতে পারছো? কিন্তু আমার মতে যদি একটু ভালো রেজাল্ট করতে চাও, তোমরা একটা দুটো তিনটে প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট ভালো করে প্রিপারেশন করে যাবে। আর যারা কোনো কিছুই পারো না তারা এই দুটো প্রশ্ন পড়ে যাবে। আমার মতে তোমরা এই তিনখানা প্রশ্নই ভালো করে পড়ে যাবে। আর সবথেকে বেশি কোন দুটো ইম্পর্টেন্ট, প্রথমটা এবং দ্বিতীয়টা। ওকে, কি বলছি বুঝতে পারছো তোমরা? তো দেখতেই পারছো কোশ্চেনগুলো আর একবার পড়ছি। বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ লেখো। দু নম্বরের প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন, জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি লেখো অথবা জাতীয় স্বার্থের প্রকৃতির সংক্ষেপে আলোচনা করো। এই প্রথম অধ্যায় থেকে তিনখানা প্রশ্ন যদি পড়ে যাও হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসতে পারে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার ভিতর থেকে এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট। ওকে, বুঝতে পারছো আমি কি বলছি? তো দেখো প্রথম অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে আসবে না, তৃতীয় অধ্যায় থেকে আসবে না, চতুর্থ অধ্যায় থেকে আসবে না। অর্থাৎ এখান থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, এখান থেকে আসবে M C cube plus S A cube আসবে। ঠিক আছে, আমি কি বলছি বুঝতে পারছো? তো দেখো পঞ্চম অধ্যায় চ্যাপ্টার ফাইভ, এই চ্যাপ্টার ফাইভ থেকে কোন প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলছে? আমি বলতে পারি এই দুটো প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট আসবে। প্লিজ আমি যে সাজেশান দিচ্ছি তোমরা এখন থেকেই প্রস্তুতি নিয়ে নাও, এখন থেকে প্রস্তুতি নাও। আমি বলতে পারি তোমরা এক নম্বরের প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, এক নম্বরের প্রশ্ন।
উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য লেখো। এবং তার সঙ্গে তোমরা এটা ভালো করে দেখে যাবে, মার্ক্সবাদ রাষ্ট্র সম্পর্কে তত্ত্ব আলোচনা করো অথবা মার্ক্সবাদের মূল সূত্রগুলি। তো দেখো, তোমরা যদি মার্ক্সবাদের মূল সূত্রটা যদি ভালো করে পড়ে যাও তাহলে মার্ক্সবাদের তত্ত্বটাও তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? আমি কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ তোমরা এক নম্বরে এবং দু নম্বরের প্রশ্ন পড়ে যাবে এবং সবথেকে বেশি তোমাদের যেটা বেশি ইম্পর্টেন্ট উদারনীতিবাদ। ওকে, কি ইম্পর্টেন্ট? উদারনীতিবাদ। ওকে, চ্যাপ্টার সিক্স থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ? এক নম্বরের প্রশ্ন, এক কক্ষ বা দ্বিকক্ষ আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। দু দাগের প্রশ্ন, বিচার বিভাগের সমীক্ষা বলতে কী বোঝো? বিচার বিভাগীয় স্বাধীনতা কীভাবে রক্ষিত হয় তা ব্যাখ্যা করো। বিচার বিভাগীয় স্বাধীনতা কীভাবে রক্ষিত হয় তা ব্যাখ্যা করো। তিন নম্বরের প্রশ্ন কী আছে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি পক্ষে বিপক্ষে যুক্তি দাও অথবা ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি বলতে কী বোঝো? কঠোর ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, সম্ভবও নয়, কাম্য নয়। তো দেখো, এই তিনখানা প্রশ্ন তোমরা পড়ে যাবে। এই তিনখানা প্রশ্নই গুরুত্বপূর্ণ। তার ভিতর থেকে তোমরা এক নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। তো সত্যি কথা বলতে যা দিয়েছি সবগুলো পড়ে যাওয়াটাই বেটার, কারণ আমি বেশি প্রশ্ন কিন্তু দিইনি। ওকে, ওই যেটা আমি বলছিলাম তিন নম্বরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি বলতে বোঝে কী বোঝো? ঠিক আছে, ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি বলতে কী বোঝো, এই যে এটা। আর কঠোর ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি সম্ভব নয় এবং তার সঙ্গে এখানে কি লেখা আছে? কাম্যও নয়, ঠিক আছে, কাম্যও নয়। মন্তব্যটির যথার্থ বিচার করো, ঠিক আছে, এটা পড়ে যাবে। এবং চার দাগের প্রশ্ন পড়ে যাবে, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। তো দেখো, এই চারখানা প্রশ্নই তোমরা দেখে যাবে, ঠিক আছে। এবার আসি আমি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ? ঠিক আছে, সপ্তম অধ্যায় থেকে যেটা গুরুত্বপূর্ণ, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, বা যে কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, একই প্রশ্ন, ঠিক আছে। কোশ্চেনটা এরকমও আসতে পারে, কোশ্চেনটা এরকমও আসতে পারে, অ্যান্সার কিন্তু একই হবে। দু দাগের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো, অথবা ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা বিশ্লেষণ করো। আমি বলতে পারি এই দুটো প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট আসবে, আসবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট আসবে। ওকে, কি বলছি বুঝতে পারছো? অষ্টম অধ্যায় থেকে কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ? অষ্টম অধ্যায় থেকে ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের অধ্যক্ষের, পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী, ঠিক আছে, এটা ক্ষমতা ও ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ঠিক আছে, একটু কোনো কারণে হয়তো লিখতে ভুল করে ফেলেছে। ওকে, পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আলোচনা করো। তো দেখো এই তিনখানা প্রশ্ন দিয়েছে, এই তিনখানা প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় একটা আসবে, ঠিক আছে, এবং তোমাদের আমি বলে দেবো টোটাল কটা প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। তো দেখো তোমরা কিন্তু এই তিনখানা প্রশ্নের একটা প্রশ্ন কিন্তু ছাড়বে না, ঠিক আছে। এখানে পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের একটু কালার পরিবর্তন করি, মুশকিল হয়ে যাচ্ছে। অধ্যক্ষের কিন্তু ক্ষমতা ও কার্যাবলী, ঠিক আছে, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। কোশ্চেনটা একটু ঠিক করে নেবে, ঠিক আছে, আমি কি বলছি বুঝতে পারছো? তো দেখো নবম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। নবম অধ্যায় থেকে তোমাদের ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ক্রেতা সুরক্ষা আদালতের সম্বন্ধে টিকা লেখো। ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তো দেখো এই চারটে প্রশ্ন কাকে বাদ দেবো আর কাকে যে ছাড়বো বলা বহুত মুশকিল। তো supreme court most most important, supreme court, ঠিক আছে। ভারতের বিচার ব্যবহার বিচার বিভাগের বৈশিষ্ট্য এটাও গুরুত্বপূর্ণ, তার সঙ্গে এই দুটো বেশি গুরুত্বপূর্ণ, সুপ্রিম কোর্ট এবং বিচার বিভাগের বৈশিষ্ট্য, ঠিক আছে। তার সঙ্গে আমি মনে করি সুপ্রিম কোর্ট নাহলে বিচার বিভাগের বৈশিষ্ট্য যে কোনো একটা দেবে, আর ক্রেতা সুরক্ষা আদালত এবং লোক আদালত এর ভিতর থেকে একটা দেবে, অর্থাৎ এখান থেকে এখান থেকে একটা দিতে পারে। অর্থাৎ তোমাদের না এই চারটে প্রশ্নই পড়ে যেতে হবে। কেউ মানে কি আমি যে সাজেশান দিয়েছি এই সাজেশানের একটা প্রশ্ন কিন্তু বাদ দেবে না, যেটা বাদ দেবে সেটাই আসবে। এই চারটে প্রশ্নই কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন পাবে কমন, ঠিক আছে, এখান থেকে একটা প্রশ্ন পাবে, ওকে। আর দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি, এখান থেকে আর একটা প্রশ্ন পাবে, এখান থেকে তিনটা থেকে আর একটা আসবে, ঠিক আছে, দুটো হয়ে গেল, ওখানে একটা এখানে একটা, দুটো প্রশ্ন, ওইদিকে একটা এখানের থেকে একটা পাবে, দুটো হয়ে গেল, ঠিক আছে। এবং এখান থেকে একটা পাবে, এখান থেকে একটা পাবে, তিনটে প্রশ্ন হয়ে গেল। এই দুটো প্রশ্ন থেকে দুটো প্রশ্নই কমন পাওয়ার চান্স বেশি, এখান থেকে একটা পাবে, তিনটে হয়ে গেল। আর দাঁড়াও বলছি আমি এক সেকেন্ড, ওটা দুটো হয়ে গেল, এটা হলো তিনটে প্রশ্ন, ঠিক আছে, এখান থেকে একটা পাবে, ঠিক আছে, একই প্রশ্ন বারবার আসছে, ঠিক আছে, একই প্রশ্ন একই প্রশ্ন। ষষ্ঠ অধ্যায় থেকে আপাতত বলছি না, পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন পাবে, চারটে প্রশ্ন হয়ে গেল। আর প্রথম অধ্যায় থেকে একটা কোশ্চেন পাবে, প্রথম অধ্যায় থেকে তিনটে থেকে একটা প্রশ্ন পাবে, তা পাঁচটা প্রশ্ন হয়ে গেল, পাঁচ গুণ আট, পাঁচ আটা চল্লিশ নম্বরের প্রশ্ন, ঠিক আছে। আর বাকি এমসিকিউ এসিকিউ মিলে চল্লিশ, চল্লিশ আর চল্লিশ আশি, কুড়ি নম্বরের প্রজেক্ট। আর তোমরা এই ষষ্ঠ অধ্যায় কিন্তু দেখে যাবে, ঠিক আছে, ষষ্ঠ অধ্যায় পড়ে যাবে। ষষ্ঠ অধ্যায়ের সাজেশান আমি দিয়েছি, ষষ্ঠ অধ্যায় থেকে এক্সট্রা ইএক্সটিআরএ, তো মাথায় রাখবে যে এক্সট্রা থেকে কিন্তু প্রতি বছর কিন্তু পরীক্ষা আসে, এটা কিন্তু তোমরা ভালো করে পড়ে যাবে। ষষ্ঠ অধ্যায় কোনো কারণে ষষ্ঠ অধ্যায় থেকে কোশ্চেন করার চান্স খুবই বেশি, যেমন এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট আছে, ওকে। তো দেখো যে সমস্ত সাজেশানগুলো দিয়েছে ভালো করে প্র্যাকটিস করে যাবে, কোনো প্রশ্ন ছাড়বে না, যেটা ছাড়বে সেটাই আসবে। ভিডিওটি দেখার জন্য S B academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।